আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই শীতের মধ্যে আমরা বসে আছি, একদম ঠান্ডা, বরফ পড়ার মতো অবস্থা। অনেক ঠান্ডা, অনেক শীত। এই শীতের মধ্যে হচ্ছে এখন আমরা
আগুন পাইতেছি।
আগুন ধরাবো, আগুন ধরাবো। এই যে কাকা আগুন ধরাইতেছে।
আগুন ধরাই একবার ধরাই যাবে না, তিনবার ধরাইছি।
এই যে প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আসলেই খুবই বিপজ্জনক, কোনো কিছু করে শান্তি নাই, কোনো জায়গায় যেয়েও শান্তি নাই। তামিম, কিরকম ঠান্ডা পড়ছে আজকে? তামিম, এই এদিকে তাকাও, এই যে তামিম, কেমন ঠান্ডা পড়ছে?
না অনেক
এইদিকে তাকিয়ে বলো, কিরকম?
অনেক
অনেক। হ্যাঁ, তাহলে একটা হাদিস বলো তো দেখি, হাদিস বলা,
এক নম্বর হাদিস শরীফ এক নম্বর হাদিস শরীফ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
জোরে বলতে হবে।
এক নম্বর হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তোমার ঈমানকে খাঁটি করা অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, এক নাম্বার হাদিস তামিম শোনালেন। এখন কি শোনাইবা? মাসালা, ওযু ভঙ্গের কারণ কয়টি বলো তো দেখি।
কারণ 19টি।
এই তামিম ভুল করে ফেলছে। ওযু ভঙ্গের কারণ 19টি না, ওযু ভঙ্গের কারণ কয়টি? 7টি। হ্যাঁ, 7টি বলেন তো দেখি।
পায়খানা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ বলিয়া বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাব সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাথা অচেতন হইলে, নামাজের উচ্চস্বরে হাসিলে।
মাশাআল্লাহ, তামিম হাদিস শোনালেন। এই যে এখন আমাদের এখানে আগুন ধরানো হয়ে গেছে। এই যে কাকা বসে বসে আগুনের তাপ নিচ্ছে তামিম। বিকেলবেলা আসলে ঠান্ডার মধ্যে, সকালবেলাও এবং কি বিকেলবেলাও ঠান্ডার মধ্যে আগুন ধরালে ভালোই লাগে। বিকেলের এই ঠান্ডা ঠান্ডা এরপরে ওয়েদারটা আসলে অনেক ভালো।